হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। তো দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না নিয়ে। আজকে রান্না করব রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে, আর আমি পাশের কড়াইতেও বেগুনগুলো ভাজছি। দুই উনুনে বসিয়ে দিয়েছি। এদিকে বেগুনগুলো ভাজা হচ্ছে, আর এদিকে দেখো আমি মাছটা ভাজা বসাবো। তো এই দেখো রুই মাছ, মাছগুলো নুন হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দেখো কড়াই গরম হয়ে গেছে। মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নেব ভালো করে। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব আমি। দেখো সব মাছগুলো ভেজে নিলাম। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে। ওই তেলেই আমি কপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো আমি ভেজে নেব ভালো করে। দেখো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো।
আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। আর এদিকে দেখো এই পাশে মাছের তেল ভাজা হচ্ছে। দেখো এদিকে আলুগুলো ভাজা হতে হতে ওদিকে আমি মশলা বাটছি। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেবো। এই দেখো জিরে, আদা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটো মিশিয়ে বেটেছি, আর জিরে আদা এই দিয়ে বেটে নিয়েছি। দেখো টমেটোগুলো দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধোয়া জল একটু দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন, পরিমাণ মতন হলুদ।
দেখো ঝোলটা ফুটে গেছে। এখনকার ফুলকপি তো ছোট ছোট ফুলকপি, আর এগুলো ভাজলে পরেই গলে যায়, যার জন্য আমি কষাইনি, কারণ কষিয়ে যদি আমি জল দিলাম এতক্ষণ ফুটলে সে ফুলকপি একটাও গোটা থাকতো না, যার জন্য আমি এইভাবে করছি। এখন দিয়ে দিলাম, সব টাটকা টাটকা থাকবে একদম গোটা গোটা। দেখো আলু ফুলকপি সব সেদ্ধ হয়ে গেছে, বুঝেছো? আমার ফুলকপিগুলো গোটা গোটা থাকছে, এই জন্য এইভাবে রান্না করলাম। আর এই দেখো মাছ এবার দিয়ে দেবো।
এই দেখ সব বন্ধ, এটাও বন্ধ করা রয়েছে, এটাও বন্ধ করা রয়েছে। তো ওটা ঠিক কর, গ্যাস বাড়ালে কি জলে দিয়ে চেক করে নিয়ে তারপর লাগাতে বল।
আর একটু ফুটবে, মাছগুলো সেদ্ধ হোক। মাছগুলো হয়ে গেলেই আমার তরকারি রেডি হয়ে যাবে। আমি একটু ঢেকে দিই। দেখো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। তার আগে আমি একটু গরম মশলা দিয়ে নেব।
যারা কাজ করবে তাকে মিশিয়ে করবে না কেন বলতো? দাদা শুধু বেলা 12টা পর্যন্ত।
দেখো নামিয়ে নিয়েছি, তরকারি হয়ে গেছে তরকারিটা।
তারপরে কেউ ইচ্ছে করলে তিনতলা থাকবে, কেউ ইচ্ছে করলে ফলফলাদি খেয়ে থাকবে, কেউ ইচ্ছে করলে ভাত।
এই দেখো এরকম হয়েছে। দেখো ভাত বেড়ে নিয়েছি, দুপুরবেলা সবাই খেতে বসে গেছি। তো কী রান্না করলাম দেখো, এই যে কুমড়ো সিদ্ধ দিয়েছিলাম, মেখে নিয়েছি। আর এই দেখো বেগুন ভাজা করেছি, আর মাছের তেলটা ভেজেছি। আর তোমাদের দেখালাম যে ফুলকপি আলু দিয়ে রুই মাছ দিয়ে ঝোল করলাম, এই যে সে মাছের ঝোল। যাই হোক সবাই খেতে বসে যাব, সব ভাত টাত বাড়া হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এই অবধি, টাটা বন্ধুরা।